হ্যালো আমার ছোট্ট সোনারা, we are কিডসে তোমাদের সবাইকে স্বাগতম। চলো আজকে আমরা খুব সুন্দর সুন্দর ছড়া পড়ব। খোকার শিকার। খোকা যাবে শিকার করতে দূর গাঁয়ের বনে, লাল জুতো লাল মোজা দিয়েছেন বাবা কিনে। দেখো সোনারা, এখানে খোকন শিকার করতে যাবে বলে তার বাবা লাল জুতো আর লাল মোজা কিনে দিয়েছে, কারণ সে তো দূর দেশে যাবে, তাকে তো হেঁটে হেঁটে যেতে হবে, তাই না? তো জঙ্গলের ভিতর তো আর গাড়ি ঘোড়া চলে না, খোকনকে হেঁটে হেঁটেই যেতে হবে, জানো সোনারা। আর দেখো খোকনের হাতে তীর ধনুক আছে, এই তীর ধনুক নিয়ে সে জঙ্গলের পশু পাখি শিকার করবে। আর খোকনের গ্রামটি দেখেছো কত সুন্দর, খড়ের ছাউনি দেওয়া কত সুন্দর ছোট ছোট ঘর, আর ওই দূরে পাহাড় দেখা যাচ্ছে, কত সুন্দর সুন্দর গাছপালা, তাই না সোনারা? এরপরে কি আছে? কাজ। রোজ রোজ আমি ভাবি খুব ভোরে উঠি, মুখ ধুয়ে খোলা মাঠে করি ছুটোছুটি, ছুটোছুটি করি যবে খিদে পায় এতে, তারপর বাড়ি এসে বসি কিছু খেতে, জল খাওয়া শেষ হলে পড়াশোনা করি, মন দিয়ে আমি ভাই লিখি আর পড়ি। দেখো সোনারা, এখানে কি হয়েছে, রোজ সে সকাল সকাল উঠেছে খুব ভোরে, তারপরে সে ছুটতে গেছে, এখানে দেখেছো মাঠে মাঠে ছুটতে গেছে, তারপরে খিদে পেলে বাড়ি এসে পেট ভরেই সে খেয়ে যাচ্ছে, তারপরে খেয়ে দিয়ে মুখ ধুয়ে তারপরে সে কি করছে, পড়াশোনা করছে। দেখেছো সোনারা, তোমরাও রোজ সকালে এরকমই করবে। এরপরে কি আছে? সাত। আমার মনে সাধ জাগে মা আকাশ নীলে উঠতে, রাতের মেলা দূরের দেশে তারার বনে ঘুরতে, ভোরের বেলা শিশির হয়ে ঘাসের শীষে জ্বলতে, পাখির মতো মধুর সুরে মনের কথা বলতে। দেখো সোনারা, এখানে এই খুকুমণির মনে সাধ জেগেছে, সে কি বলছে, রাতের বেলা সে আকাশ নীলে যেন পাখির মতো সে সারা দেশ ঘুরে বেড়ায়, আর সকালবেলা ঘাসের আগায় শিশির হয়ে জ্বলতে, আর পাখির মতো সে সুর করে করে চারিদিকে উড়ে বেড়াতে তার ইচ্ছা করে। এই কথাগুলি তার মাকে বলছে। দেখেছো সোনারা? তো আমার ছোট্ট সোনারা, তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, এরকম আরও নতুন নতুন ছড়ার ভিডিও পেতে।